314892, এটা আমার নাম্বার। যে কোনো সময় ফোন দিবেন, ইনশাআল্লাহ যে কোনো সমস্যায় আমি আপনাদের পাশে আছি। আমি আপনাদেরকে আমার পাশে দেখতে চাই, কারণ আমরা এলাকার কাজ করার জন্য ঐক্যবদ্ধভাবে সবাই সম্মিলিতভাবে কাজ করতে হবে। আমি গতকাল চট্টগ্রাম সিটি কর্পোরেশন মাননীয় মেয়র মহোদয়কে ৩৮ নং ওয়ার্ডের যে রাস্তাগুলি কিছু কাজ করে বাকি কাজ না করে বন্ধ হয়ে গেছে, জলাবদ্ধতা, রাস্তার কাজ, সংস্কার কাজ বন্ধ হয়ে গেছে, সেগুলো আমি গতকাল রাস্তার কাজের সব তালিকা সিটি কর্পোরেশন মেয়র মহোদয় এবং যিনি চট্টগ্রামের এক্সিকিউটিভ চিফ ইঞ্জিনিয়ার, ওনাকে দিয়ে এসেছি। কিছুক্ষণ আগে ওনার সাথে আমার কথা হয়েছে, আমি সবাইকে লাউড স্পিকার দিয়ে শুনিয়েছি, স্যার, সঠিক করা। কিন্তু আমার কথা হচ্ছে, আমরা কাজ করতে চাই, স্বচ্ছভাবে জবাবদিহি থাকতে হবে, কোনো রকমের অনিয়ম বিশৃঙ্খলা করা যাবে না। এটা নিয়ে আমরা রাজনৈতিকভাবে বলেন, সামাজিকভাবে বলেন, এলাকার সর্বস্তরের জনগণকে নিয়ে আমরা এগুলো প্রতিহত করবো। আমরা চাই অত্র এলাকা সন্ত্রাস মুক্ত, চাঁদা মুক্ত, মাদক মুক্ত, সুশীল সমাজ আমরা চাই। আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। কোনো সন্ত্রাসীর দ্বারা ৩৮ নম্বর ওয়ার্ড আমরা হতে দেবো না। আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। আমি সবাইকে, সবাই সুস্বাস্থ্য, সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে আমাদের ছাত্ররা, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, আপনাদেরকে নিয়ে আমরা কাজ করতে চাই। আমি আমার স্কুল প্রধান শিক্ষক মহোদয় এবং আমার শিক্ষিকা বৃন্দ যারা আছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই সামান্য সময়টুকু দেওয়ার জন্য।